জয় যিশু। খ্রিস্টের প্রিয়জন, আজ আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলতে চাই, তা হলো উপাসনা বা আরাধনা। কেমনভাবে আমরা সেই জীবন্ত ঈশ্বরের উপাসনা করব? উপাসনা হলো নিজেকে আটকে রাখা নয়, উপাসনা হলো স্বাধীনতা। কারণ যেখানে স্বাধীনতা, সেখানে প্রকৃত অন্তর দিয়ে আরাধনা বের হয়। অন্তরের আরাধনা কোনো নিয়ম বা চিন্তা দিয়ে হয় না, অন্তরের আরাধনা চিন্তা মুক্ত করলে হয়। উপাসনা মানে আমাদের হৃদয়ের গভীরতা থেকে ঈশ্বরকে মহিমা করা। আমেন। যদি আমরা বাইবেল দেখি, যোহন 4 অধ্যায় তার 23 থেকে 24 পদে এইরূপ বলে, কিন্তু এখন সময় আসছে এবং এখনই এসেছে, যেখানে সত্যিকারের উপাসকরা সত্যে এবং আত্মায় উপাসনা করবে। কারণ পিতাও এমন উপাসকদের খোঁজেন যারা তাকে এমনভাবে উপাসনা করবে। অর্থাৎ ঈশ্বরের আত্মা এবং যাহারা তাহার ভজনা করে তাহাদেরকে সত্য আত্মায় উপাসনা করতে হবে। আত্মার সত্যের ভজনা মনে স্বাধীনতার সাথে ভজনা করা, যেখানে কোনো নিয়ম নেই। অর্থাৎ আমি আমার ঈশ্বরকে যেমন খুশি আরাধনা করতে পারি। আমি বসেও আরাধনা করতে পারি, আমি দাঁড়িয়েও আরাধনা করতে পারি, এমনকি আমি সেই লাফিয়েও তার আরাধনা করতে পারি। আমেন। ঈশ্বর বলছে, আমরা যদি সত্য আত্মায় আরাধনা করি তাহলে ঈশ্বর শুনবেন। আরাধনা কোনো নিয়ম দিয়ে হয় না, আরাধনা স্বাধীনতার সত্য আত্মা দ্বারা হয়। উপাসনা আমরা বাইবেলে অনেকভাবে দেখতে পারি, কিন্তু আমি আপনাদের সামনে চারটি বিষয় তুলে ধরতে চাই। নাম্বার 1, উপাসনা মানে আমাদের দেহকে পবিত্র রূপে তার কাছে অর্পণ করা। ঈশ্বরের বাক্যে যদি আমরা দেখি, রোমিও তার 12 অধ্যায় 1 পদে এইরূপ বলে, তোমাদের দেহকে একটি জীবিত, পবিত্র ও গ্রহণযোগ্য বলিরূপে ঈশ্বরের কাছে অর্পণ করো। এটিই হলো সেই আত্মিক উপাসনা। অর্থাৎ আমরা যখন সেই সত্য আত্মা দ্বারা তার উপাসনা করব, আমরা যেন আমাদের দেহকে, আমাদের মনকে পবিত্র রূপে তার কাছে অর্পণ করতে পারি। আর এটিই হলো সেই আত্মিক উপাসনা। খ্রিস্টের প্রিয়জন, আপনি একবার চিন্তা করুন, আপনি যখন তার কাছে আসেন এবং উপাসনার মধ্যে দিয়ে যান, আপনি কি আপনার দেহকে পবিত্র রূপে তার কাছে অর্পণ করেছেন? যদি আপনি সেটা না করে থাকেন, তাহলে ঈশ্বরের বাক্য আজ আপনার জন্য। ঈশ্বরের বাক্যে যেটা বলছে, যেন আমরা তার সত্য আত্মা দ্বারা পবিত্র রূপে তার কাছে অর্পণ করতে পারি এবং সত্যি আত্মায় তার উপাসনা করতে পারি। উপাসনা মানে এই নয় রবিবার চার্চে গিয়ে ওয়ার্শিপ টিমের সাথে সুন্দর গান করা। উপাসনা মানে আমাদের দেহকে পবিত্র রূপে তার কাছে অর্পণ করা।
নাম্বার 2, উপাসনা মানে ঈশ্বরের মহিমা। যখন আমরা চার্চে যাই তখন আমরা আমাদের নানান সমস্যা নিয়ে তার কাছে যাই, এবং যখন আমরা সেই উপাসনার মধ্যে সেই ঈশ্বরের মহিমাকে দেখি তখন আমাদের সমস্যাগুলোকে ছোট মনে হয়। অর্থাৎ উপাসনার মাধ্যমে আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টায়। যদি আমরা বাইবেল দেখি, যোহন তার 4 অধ্যায় 23 থেকে 24 পদে এইরূপ বলে, বাহ্যিক আচার নয়, ঈশ্বর এমন উপাসনা চান যা হৃদয় থেকে আসে, সত্য ও আন্তরিকতায় পূর্ণ হয়। অর্থাৎ যখন আমরা তার উপাসনা করি, ঈশ্বর দেখেন না আমরা কে কত সুন্দর গান করছি, ঈশ্বর দেখেন আমাদের হৃদয়। ঈশ্বর দেখেন আমরা তার সত্য আত্মায় উপাসনা করছি কিনা। অর্থাৎ সেই উপাসনা মানে সেই সত্য আত্মায় তার উপাসনা করা। নাম্বার 3, উপাসনা আমাদের ঈশ্বরের সিংহাসনের কাছে পৌঁছে দেয়। যদি আমরা বাইবেল দেখি, গীতসংহিতা তার 22 অধ্যায়ে 3 পদে এইরূপ বলে, তুমি হে ঈশ্বর প্রশংসার মাঝে প্রতিষ্ঠান করো। অর্থাৎ যখন আমরা তার উপাসনা করি তিনি আমাদের মাঝে বিরাজ করেন, আর উপাসনা হলো তার সেই উপস্থিতির মধ্যে থাকা। নাম্বার 4, উপাসনা আমাদের এক করে। যদি আমরা বাইবেল দেখি, প্রেরিত তার 2 অধ্যায় 46 থেকে 47 পদে এইরূপ বলে, আমরা দেখি প্রাচীন চার্চ তারা একসাথে হয়ে ঈশ্বরের উপাসনা করত, এবং আমরা যখন চার্চে যাই তখন আমরা একসাথে হয়ে তার উপাসনা করি। আর এটিই হলো সেই সত্য আত্মাই একটি আরাধনাকারী পরিবার। সবশেষে এটাই বলবো প্রিয়জন, উপাসনা মানে ঈশ্বরের উদ্দেশ্যে হৃদয় খুলে দেওয়া। উপাসনার মাধ্যমে আমরা ঈশ্বরকে চিনি, তার উপস্থিতির মধ্যে প্রবেশ করি এবং তার মতো হয়ে উঠি। তাই আসুন আমরা শুধু সেই গির্জায় গিয়ে নয়, আমরা যেন আমাদের জীবনযাত্রার মধ্যে সর্বদাই ঈশ্বরের আরাধনা করতে পারি, তার মহিমা করতে পারি। আমেন। জয় যিশু। ঈশ্বরের নিজ বাক্যে প্রত্যেককে আশীর্বাদ করুক।